ভাবছিলাম হয়তো দুজনে একসাথে রোজা করব, নামাজ পড়ব, একসাথে রোজার মাসটা পার করব। আমাদের দুইজনের মধ্যে অনেক স্বপ্ন ছিল, কিন্তু সেটা হলো না। যাই হোক, শুধুমাত্র এই কারণে আমি বাবার বাড়িতে আছি।
কালারটা অনেক সুন্দর আসছে, সুন্দর লাগতেছে, তোর জন্য আমি এগুলো রাখলাম, মানে আমার নিজের জন্য আমি আমার বাড়িতে নিয়ে যাব। আজকের ব্লগে যা যা থাকবে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। রোজার মাস রহমতের মাস, এই রোজার মাসে আল্লাহর কাছে নামাজ পড়ে দুই হাত তুলে আমরা যদি সব কিছু চাই আল্লাহ তাই দিব, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, রামাদান কারিম সবাইকে। কেমন আছেন সবাই? আমি একদম ভালো নেই, ভালো নেই এই কারণেই আমার কাছে কেন জানি আমার এত খারাপ লাগতেছে। আমার মনে হইতেছে কেউ আমার মানে গলার মধ্যে পাড়া দিয়ে ধরে রাখছে এইখানটায়, মানে আমার কাছে এরকম মনে হইতেছে। বিশ্বাস করেন আপুরা, আমি প্রায় ৮ বছর পর বাংলাদেশে আসছি। আমার আমার মানে এই পর্যায়ে থাকাটা উচিত যে আমি অনেক আনন্দ হব যে না, এত বছর পর আমি বাংলাদেশে রোজা পাইছি, তাহলে কেন আমি মন খারাপ করব, আমার তো খুশি থাকার কথা। কিন্তু আপুরা বিশ্বাস করেন, যেখানে আমি খুশি থাকবো, যেখানে আমি আনন্দে থাকবো, ওইখানে আমি আসলে খুশি থাকতে পারতাছি না। আমার কোনো কিছু ভালো লাগতেছে না। আমার মনটা পড়ে রয়েছে আমার ম্যাডামদের বাড়িতে। আমার এইখানে একদম মন টিকতেছে না, ভালো লাগতেছে না। তবে হ্যাঁ, আমি যার টানে বাংলাদেশে আসছি তাকে আমি পাইছি আলহামদুলিল্লাহ। ভাবছিলাম হয়তো দুজনে একসাথে রোজা করব, নামাজ পড়ব, একসাথে রোজার মাসটা পার করব। আমাদের দুজনের মধ্যে অনেক স্বপ্ন ছিল, কিন্তু সেটা হলো না, কারণ আমার মার একটা দুর্ঘটনা ঘটছে, তো হয়তোবা ওনার এই বিপদটা থাকবে না। যাই হোক, শুধুমাত্র এই কারণে আমি বাবার বাড়িতে আছি। তো এখন মা যেহেতু অসুস্থ, হাঁটতে পারে না, আমি যদি এই মুহূর্তে চলে যাই তাহলে আমার বাবা, ভাই, মা ওদেরকে কে রান্নাবান্না করে খাওয়াবে, দেখাশোনা কে করবে? তো যেহেতু আমি ৩ মাস পার করে ফেলাইছি এ বাড়িতে, তো আর মাত্র কয়েকটা মাস আছে মা সুস্থ হতে, তো তাহলে বাকি দিনগুলোও এইখানেই থাকি, যদিও আমার কষ্ট হোক। সত্যি কথা বলতে কাপুরা, কোনো একটা কিছু করতে গেলে ভালো মন মানসিকতা লাগে। যদি ওই ভালো মন মানসিকতাটা না থাকে তাহলে কিন্তু কোনো কিছু হয় না। এই যে আমি ঝর্ণা, অনেক ঝটপটা, সবসময় আনন্দে থাকি, খুশিতে থাকি। ওই যে বললাম, আপনি নিজে যদি খুশি না থাকেন, আপনার মন যদি ভালো না থাকে, তাহলে আপনি কখনোই কোনো একটা কাজ সুন্দর করে করতে পারবেন না। আর যখন আপনার মন খুশি থাকবে, আপনি যখন ভালো একটা মন মানসিকতায় থাকবেন, তখন দেখবেন আপনার কাজগুলো এত সুন্দরভাবে হবে। এটা আসলে মানে আমার কাছে এটা মনে হয়। যেমন ধরেন আমার মন যখন ভালো থাকে তখন আমি ভিডিও বানাই, এটা করি সেটা করি, কত কিছু করি, ব্লগ বানাই। কিন্তু এই মুহূর্তে আমার মন এতটাই খারাপ যে আমার কোনো কিছু করতে মন চাইতেছে না। আজকে প্রথম রোজা, আজকে বাংলাদেশে আমাদের প্রথম রোজা, প্রথম সেহেরি, না সরি থুকু থুকু সেহেরি না, প্রথম ইফতারি করব। তো এইখানে কিন্তু আমার খুশি থাকার কথা, কিন্তু না, আমার কাছে একটু খুশি লাগতেছে না। আমার কাছে মনে হইতেছে যে আমি আমার নিজ দেশ ছেড়ে বিদেশে চলে আসছি, এত খারাপ লাগতেছে। এখন অনেকে বলবেন যে এত ঢং করো কেন, তুমি কি বড় হইয়া বিদেশে যাও নাই? হ্যাঁ, আমি বড় হয়ে বিদেশে গেছি, কিন্তু বাট অত বড় হইনি, ঠিক আছে। আমি অনেক ছোটোকালে বিদেশে গেছি, আমার তত বয়স ছিল না। তো আমার জীবনের বেশিরভাগ সময় আমি আমার ম্যাডামদের সাথে কাটাইছি, তো তাদেরকে অনেক মিস করতেছি সত্যি। আমার ইউটিউবের মধ্যে দেখবেন, এর আগে আমি কয়েকটা রোজার ভিডিও আপলোড করছি আমার ব্লগে। আমি ওইখানে কতটা খুশি ছিলাম, কতটা আনন্দ নিয়ে ভিডিও বানাইছি, ওই আনন্দটা এই মুহূর্তে বাংলাদেশে নাই, ভালো লাগতেছে না। তো এইখানে একটা কথা, অনেকে হয়তো বলবেন যে তো আপনারা স্বামী স্ত্রীর দূরত্ব কি আপনার হাজব্যান্ডকে আপনাকে মানে খোঁজখবর রাখে না? না না, এরকমটা না। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে অনেক যত্ন করে, অনেক কেয়ার করে। সারা দিনের মধ্যে প্রায় অনেকবার কল করব, ফোন দিব, আমি খাইছি কিনা, কেমন আছি, কি করতেছি। যেমন আজকে প্রথম রোজা, আমি রাত্রে কি খাইয়া রোজা রাখছি বা কি করতেছি, সমস্ত খোঁজখবর সে রাখে এবং সে আমাকে বোঝায় যে মন খারাপ করো না, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে। দুজন তো সারা জীবনের জন্য একসাথে হইছি, তো এই রোজা একসাথে নাই তো কি হইছে, আবার হব একসাথে, আবারও তো রোজা আসবে যদি দুনিয়াতে বাইচা থাকি, আল্লাহ ভরসা। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আমি আমার ম্যাডামদেরকে অনেক মিস করতেছি, এর জন্য আমার মন মানসিকতাটা খুবই খারাপ, কোনো কিছু ভালো লাগতেছে না, অনেক মিস করতেছি, অনেক। সেই 2008 সাল থেকে তাদের সাথে আমি, আবার বুঝতে পারেন মানে আমাদের সম্পর্কটা কেমন, কেন আমার ম্যাডাম আমার জন্য এত মায়া করে আর আমি আমার ম্যাডামদের জন্য এত মায়া করি, বুঝতে পারেন আপনারা? কারণ এটা হইছে মায়ার টান। তাদের কাছে আমি অনেক ভালোবাসা পাইছি, অনেক অনেক ভালোবাসা পাইছি। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ আমার ম্যাডামদেরকে ভালো রাখুক, আমিন। আপনারা সবাই আমার ম্যাডামদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমিন, আল্লাহ ভরসা।
তো যাই হোক, চুলার মধ্যে রান্না, আমি রান্না করতেছি, ঘাইবা গেছি গিয়া। আগে সৌদি আরবে যখন থাকতাম তখন রান্না করতাম, রান্না বসাই দিয়া এসি নিচে যায় বসে থাকতাম। যাই হোক, আমি কি কি রান্না বান্না করতেছি তো সেগুলো আপনাদের সাথে হালকা পাতা শেয়ার হব, সাথেই থাকেন, দেখতে থাকেন। আর খারাপ লাগতেছে সেই জন্য কান্না করে দিছি, কিছু করার নাই গিয়া। এই জায়গাটা মনে হইতেছে বন্ধ হয়ে রয়েছে। অনেক মেয়েদেরকে দেখি যারা প্রবাসে থাকে, তারা বাংলাদেশে আসার জন্য অস্থির, কান্নাকাটি করে, ম্যাডামদের অনেক বদলাম করে। জানি না, হয়তোবা তারা হয়তো তাদের কাছ থেকে ভালোবাসা পায় নাই, সেই জন্য। আমি তো আর সবার কথা জানি না, তাই না? কিন্তু আমি বলবো, আমার কাছে মনে হয় আমি আমার নিজ দেশ ছেড়ে চলে আসছি বিদেশের বাড়িতে। আমার সৌদি আরবের জন্য, আমার ম্যাডামদের জন্য আমার অনেক মায়া লাগে, কারণ আমি আমার ম্যাডামদের কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি। আমাকে আমার ম্যাডাম অনেক ভালোভাবে পালছে, অনেক ভালো ছিলাম আমি ওইখানে। এই জন্য আমার ভালোবাসাটা ওইখানে অনেক বেশি। যাই হোক, অনেকে আইসা হয়তো বা উল্টোপাল্টা কমেন্ট করতে পারেন যে আপনার হাজব্যান্ড কি আপনার খোঁজখবর রাখে না বা আপনাকে কি আদর করে না। তো আমি এই জিনিসটা ক্লিয়ার করে দিই, আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণের মতো আমাকে ভালোবাসে, যত্ন করে, কেয়ার করে, আমার খোঁজখবর রাখে এবং আমাদের বাড়িতে কিছুদিন পর পর আমাকে দেখতে চলে আসে, আমাকে সময় দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। এখন মূলত কথা হয়েছে মা অসুস্থ, এই জন্য হয়তোবা দুজনের দূরত্বটা হয়ে গেছে। মা সুস্থ হয়ে গেলে আবার দুজন একসাথে হয়ে যাব। আপনাদের কামাল ভাই আমার শুধু এটাই বোঝায়, মন খারাপ করো না, এই রোজাতে একসাথে থাকা পাইনি তো কি হয়েছে, সামনে রোজা একসাথে থাকবো, আল্লাহ ভরসা। তুমি মন খারাপ করো না, তুমি খুশি থাকবা, তুমি খুশি থাকলে আমি খুশি থাকি, এইটা আমার হাজবেন্ডের কথা। মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমার ম্যাডামরাও মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আমার হাজবেন্ডরাও মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আর আমার বাবা মা তারাও মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো যাই থাক, আমার আপুরা ভাইয়েরা সাথেই থাকেন, দেখতে থাকেন।
এই দুইটা ডিবা আমি একটু আগে রাখছি আপুরা, কারণ আমার কাছে না ডিবাগুলো খুব সুন্দর লাগতেছে, মানে একদম চকচকা, একদম ঝকঝকা সুন্দর লাগতেছে, তোর জন্য আমি এগুলো রাখলাম, মানে আমার নিজের জন্য, আমি আমার বাড়িতে নিয়ে যাব সেই জন্য। এগুলোর মধ্যে কোনো একটা কিছু রাখলে একদম স্পষ্ট দেখা যায় আপুরা দেখেন, যেমন ধরেন চানাচুর কিংবা বিস্কিট বা কোনো কিছু। আর এইটার মধ্যে আদা পেস্ট এগুলো রাখার জন্য এটা রাখছি।
আর এটার মধ্যে যেমন ধরেন একটু শুকা রুটি রাখলাম, মানে বাকরখানি কিংবা কোনো ধরনের বিস্কিট এগুলো রাখলাম। তো আমার কাছে অনেক ভাল লাগছে, এর জন্য আমি রাখছি। আর আমি জানি আমার শ্বশুরবাড়ির এলাকায় এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু তারপরেও যেহেতু আমার পছন্দ হয়েছে সেই জন্য আমি রেখে দিছি। অবশ্যই বলবেন পটগুলা কেমন হয়েছে, আমার পছন্দ কেমন। আরও অনেক ছিল আপুরা, একদম একটা সেট সহকারে বিক্রি করে, কিন্তু ওগুলো না দেখতে মানে এই বড় বড় ফুল আমার কাছে ভাল লাগে না, হিবিজিবি লাগছে, সুন্দর লাগে নাই। তো আমার কাছে এই ফুলগুলাই খুব সুন্দর লাগছে, কারণ এগুলো ছোট ছোট একদম সিম্পলের মধ্যে। যাই হোক, আপনারা বলবেন ঝর্ণার পছন্দ কেমন। আজকে প্রথম রোজা, তো প্রথম রোজার ইফতারির মধ্যে কী কী রান্নাবান্না করতেছি দেখাই আপনাদেরকে। এখানে আমি মুরগির মাংস দিয়ে, তারপরে যে মটরশুঁটি বলে ওগুলা দিয়ে সুন্দর করে মুরগির মাংসটাকে একদম শুকনো শুকনো করে কষাবো। কালারটা অনেক সুন্দর আসছে। যাই হোক, আমি যেহেতু রোজা তো লবণ টবণ জানি না কতটুকু হয়েছে, তবে লবণ কিন্তু কম হলে খাওয়া যাবে, বেশি হলে কিন্তু খাওয়া যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মার পা যদি না ভাঙতো তাহলে কিন্তু এগুলো আমার করতে হইতো না, আমি থাকতাম এখন শ্বশুরবাড়িতে, মা এগুলা করতো। তো এখানে এই যে মাহফুজ আলুর চপ বানানোর জন্য এগুলা কইরা দিছে, আর এই যে এখানে মশলা কি যেন একটা বানাই দিছে মাহফুজে। এখানে আছে এই যে পেঁয়াজি বানানোর জন্য, আর এখানে যে বেগুনি বানাবো। তারপরে আমি আসলে বেগুনটা সুন্দর করে কাটতে পারিনি, যাই হোক আমার মন মানসিকতা ঠিক নাই, সেজন্য আমার রান্না বান্না কোনো কিছু ভালো লাগতেছে না। কিন্তু তারপরেও যেহেতু আমার মাটা অসুস্থ, ভাইদের জন্য বাবা মার জন্য তো করতে হবে, তো রান্না বান্না করি। তো এইখানে মাহফুজে ওর কাজ হয়েছে বেগুনি আলুর চপ এগুলো ভাজা। তো দেখেন আমার ভাই আমারে অনেক হেল্প করছে, ও যদি এগুলো না ভাজতো তাহলে আমার হইতোই না কাজে। আর ওগুলো দিয়ে ভাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এখানে কি কি ভাজলি? আচ্ছা যাই হোক, মাহফুজের কথা কইব না,
কথা কমো নাকি?
তাহলে এগুলো কি কি ভাজলি ভাই কত?
এগুলো কি? আলু, বেগুন আর হচ্ছে পেঁয়াজু।
আচ্ছা যাই হোক, তাই দেখি একটু সরাও দেখি, একটু আপুরা দেখো। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা যাই হোক, তো মাহফুজের মতো কাজ করুক, রান্না বান্না কিন্তু আল্লাহ দিলে শেষ পর্যায়ে আল্লাহর রহমতে।
তো আমার ভাই আমার অনেকটাই হেল্প করছে। ওকে
কি করে ফেলে এগুলা তাড়াতাড়ি করে ফেলো।
ওকে ওকে করতেছি। তো এই বেসনটুকু বেশি হয়েছে আপুরা, এটা নাকি রেখে দেওয়া যায় ফ্রিজে, তো রেখে দিই। আর এই যে এখানে বুট ডাবলি, আমার মার দাঁত নাই, তো সেই জন্য সে আর কি বলছে যেগুলো যাতে একদম নরম হয়, যাতে খেতে পারে। তো যেহেতু মুরব্বী মানুষ, ওনাদের মন মতোই মানে রান্না করছি। এটা হয়েছে বুট ডাবলি।
এইখানে মাহফুজ ইফতারের জন্য যা যা দরকার তা সব কিছু আয়োজন করতেছে, মুড়ি মাখাইতেছে আর অনেক কিছু করতেছে। আর মা আব্বু এখানে বসে রয়েছে। তো এখন হইছে ইফতারির সময়।
আলহামদুলিল্লাহ আজকে একটা রোজা মানে পার করলাম। আমার মাথা ঠিক নেই আসলে, কি বলতেছি না বলতেছি জানি না। আলহামদুলিল্লাহ আজকে একটা রোজা পুরোপুরি হইল, একটা রোজাই তো বলে না। যাই হোক আপুরা, প্লিজ কেউ কিছু মনে করেন না। তো ইফতারি বানানো শেষ, ভাই বোন দুইজনে মিলেই বানাইলাম। আমি সন্ধ্যার আগ দিয়ে গোসল করলাম, কারণ কি লেগা দিনের বেলায় করি নেই, পরে পরে করতে করতে আর কি দেরি করে ফেলেছি। যাই হোক গোসল টুসল করে একদম ফ্রেশ হয়েছি। তারপরে দোয়া পড়লাম সবার জন্য, ইফতারি নিলাম। ইফতারি বলতে শরবত শুধু খাইছি, আর কিছুই খাইনি। তো প্লেটে করে মুড়ি আনছি। তো আমার মা আমাকে বলতেছে আমাদের সাথে বইসা ইফতারি করো। তো আমি বলছি না মা, আমি আমার রুমে গিয়ে তারপরে খাবো। তো আব্বুও বলতেছে, আমার ভাইও বলতেছে যে আমাদের সাথে বইসা ইফতারি করেন। তো আমি বলতেছি না, আমি আমার ঘরে যাই। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আমি শরবত খাইছি। তো এখন প্রথমে মাগরিবের নামাজটা পড়বো, তারপর আমি মুড়ি খাবো। আগে নামাজটা আদায় করি, আল্লাহ ভরসা। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
মার কাছ থেকে জায়নামাজটা নিয়ে আসলাম, নামাজ পড়ব। আর এই তসবিটা আমি আগেরবার নিয়ে আসছিলাম, তসবিটা অনেক সুন্দর। তবে এইবারও আমি মক্কা যখন গেছিলাম, মক্কা থেকে আমি অনেকগুলো সুন্দর সুন্দর তসবি নিয়ে আসছি, সেগুলো আমি রেখে দিছি। এত সুন্দর সুন্দর তসবি। তো নামাজ হয়েছে একটা শান্তি, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
নামাজ আদায় করলাম এবং আজকে একটা রোজা সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আজকে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকেকার প্রথম রোজার ব্লগ আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর সবাই সবার জন্য দোয়া করবেন।
আমার ম্যাডামদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ম্যাডামকে সুস্থ রাখে, ভালো রাখে, আমিন, আল্লাহ ভরসা। এবং আমি দোয়া করি আল্লাহ যেন এই দুনিয়াতে যে যেখানে আছে সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, আমিন, আল্লাহ ভরসা। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।